আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। নতুন আরও একটি এপিসোড নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের পর্বে থাকছে পেঁপে দিয়ে শাহী নাড়ুর রেসিপি। কেন আমি এটাকে শাহী নাড়ু বললাম সেটা জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আশা করি সবার কাছে খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন তাহলে মূল রেসিপিতে চলে যাই। পেঁপে দিয়ে নাড়ু তৈরি করার জন্য এখানে আমি বড় সাইজের একটা পেঁপে নিয়েছি, আর পেঁপেটাকে খোসা ছাড়িয়ে এটাকে গ্রেটারে চিকন ছিদ্র দিয়ে গ্রেট করে নিয়েছি। এবার চলে আসলাম চুলায়। চুলায় একটা কড়াই বসিয়ে এর মধ্যে গ্রেট করে রাখা পেঁপেগুলো দিয়ে দিচ্ছি। পেঁপেটাকে সামান্য লবণ দিয়ে পানি ছাড়া সেদ্ধ করে নিব। পেঁপেটা সেদ্ধ করার জন্য কোনো পানির প্রয়োজন হবে না, কেননা পেঁপে থেকে প্রচুর পানি ওঠে, আর এই পানি দিয়ে পেঁপেটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর সামান্য লবণ দিয়ে দিলে এটা থেকে বেশ ভালো পরিমাণে পানি ওঠে। এই তো নেড়ে চেড়ে আমি পেঁপেটা সেদ্ধ করে নিয়েছি। পেঁপে থেকে যতটুকু পানি ছেড়েছিল সবটুকু শুকিয়ে গিয়েছে। এখন এই সেদ্ধ করা পেঁপেগুলো অন্য একটা পাত্রে উঠিয়ে এটাকে একটা সাইডে রেখে দিব। এদিকে চুলা একটা প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ চিনি। চিনিটাকে ক্যারামেল করে নিতে হবে। তো চিনির মধ্যে এখন কোনো নাড়াচাড়া দেব না। সাইড থেকে যখন কিছুটা কালার চলে আসবে তখন এটাকে নেড়ে দিতে হবে। আর ক্যারামেল তৈরি করার জন্য এটা পুড়ে যাওয়ার ভয়ে এখানে পানি ব্যবহার করতে হবে না। আমি যে প্রসেসে করছি সেটা ফলো করলেই সুন্দরভাবে ক্যারামেল হয়ে যাবে। এই তো দেখুন সুন্দর সাইড থেকে কালার চলে এসেছে। এ পর্যায়ে এটাকে নেড়ে দিচ্ছি। আর সাইড থেকে যখন ক্যারামেল হতে শুরু করবে তখন এটাকে নেড়ে দিতে হবে, তা না হলে আবার ক্যারামেলটা পোড়া লেগে যেতে পারে। তো নেড়ে চেড়ে সম্পূর্ণ চিনিটাই ক্যারামেল তৈরি করে নিব। ক্যারামেল তৈরি করার সময় চুলার আঁচটা একদম লো হিটে রেখে তারপর ক্যারামেলটা করতে হবে, তাহলে পুড়ে যাওয়ার সম্ভাবনাটা খুবই কম থাকবে। এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচি করা কিছু কাঠবাদাম আর মোরব্বা। এখন এগুলোকে ক্যারামেলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এগুলো ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এরপর এর মধ্যে দিয়ে দিব আমি যে আগে থেকে পেঁপেগুলো সেদ্ধ করে রেখেছিলাম সে পেঁপেগুলো দিয়ে পেঁপেটাকে খুব ভালোভাবে ক্যারামেলের সঙ্গে মিশিয়ে নেব। ক্যারামেলের সঙ্গে পেঁপেটা খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে লক্ষ্য করবেন যে পেঁপে থেকে আবারও বেশ অনেকটাই পানি উঠেছে। এতে ভয় পাওয়ার কিছু নেই, এটা আবারও শুকিয়ে নিতে হবে।
এ পর্যায়ে চুলার আঁচটা হাই হিটে করে তারপর পানিটা শুকিয়ে নিতে হবে। এই তো দেখুন, বেশ অনেকক্ষণ হাই হিটে নেড়ে চেড়ে নেওয়ার পর এটা এ পর্যায়ে এসেছে। এখনও বেশ অনেকটাই পানি রয়ে গেছে। পেঁপের মধ্যে থাকা সম্পূর্ণ পানিটাই শুকিয়ে নিতে হবে, না হলে নাড়ু তৈরি করা যাবে না। তো ভিডিও দেখতে দেখতে যারা এই পর্যন্ত এসে গেছেন, প্লিজ সবাই ভিডিওতে একটা লাইক করে দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিব গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দেওয়ার পর সাথে সাথে নেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, না হলে দলা পেকে যাবে। এই নাড়ুর মধ্যে আরও বিভিন্ন ধরনের বাদাম, কিশমিশ এগুলোও ব্যবহার করতে পারবেন। এখানে আমি শুধু কাঠবাদাম আর মোরব্বা আর হচ্ছে গুঁড়ো দুধ দিয়ে এটা বানাচ্ছি। তো এজন্যই আমি এটাকে শাহী নাড়ু বলেছি, কারণ এই ড্রাই ফ্রুটসগুলো যত বেশি দেওয়া হবে, যত বেশি গুঁড়ো দুধ দেওয়া হবে, এগুলোর জন্য খাবারের মধ্যে শাহি শাহি একটা ভাব চলে আসে। ঠিক সেজন্যই এটাকে আমি শাহী নাড়ু বলেছি। এই তো কথা বলতে বলতে পেঁপের মধ্যে থাকা সম্পূর্ণ পানিটাই শুকিয়ে এসেছে আর পেঁপেগুলো একসাথে দলা পেকে যাচ্ছে। এ পর্যায়ে বুঝে নিতে হবে পেঁপের মধ্যে সম্পূর্ণ পানিটাই শুকিয়ে গিয়েছে। আপনারা চাইলে এটাকে আরও একটু ড্রাই করে নিতে পারেন, এতেও কোনো সমস্যা নেই। এই তো পেঁপেগুলো অন্য একটা পাত্রে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন এটাকে নাড়ু শেপ দিয়ে নিচ্ছি। মুঠোয় কিছুটা পেঁপে নিয়ে এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি পেঁপে শেপটা দিয়ে নিচ্ছি। যার যেরকম পছন্দ সেরকম বড় অথবা ছোট করে নেবেন। এই তো আমার একটা তৈরি করা হয়ে গেছে। এখন এটাকে গুঁড়ো দুধের মধ্যে কুট করে নিচ্ছি। গুঁড়ো দুধের মধ্যে কুট করে নিলে এটা আরও বেশি খেতে দুর্দান্ত লাগে। যারা এখনও পেঁপের এই নাড়ু বাসায় এখনও ট্রাই করেনি, তারা অবশ্যই একবার হলেও এভাবে করে ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে খেতে। পরিবারের ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে আর বানানো মাত্রই ফুরিয়ে যাবে এমন একটি রেসিপি, পেঁপের শাহী নাড়ু। আর কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের একটি মূল্যবান কমেন্ট আমার কাজের অনুপ্রেরণা যোগায় আর আমি নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ পাই। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।